আমি জরা গরু কিভাবে ট্রিটমেন্ট দেই এবং কি কি ওষুধ ব্যবহার করি, জরা গরুকে আমরা এই ওষুধটা খাওয়াই। হোক ভালো করে এটা মিশ্রিত করতে হবে। আমরা এই যে ঘৃণা করা যাবে না, এটা ঘৃণা করলে কিন্তু আপনার এই সেক্টরে আসা যাবে না। মানে যেখানে যেখানে ঘা আছে সেখানে সেখানেই দিতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন বা আমাকে ফোন করে বলছেন যে আচ্ছা আপনার ভাই গরুগুলো তো ঝরে গেছে, এই জরা গরুর কি ট্রিটমেন্ট দিচ্ছেন এবং কি মেডিসিন ব্যবহার করতেছেন, সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। আমি ওই ভাইদের কমেন্টের উত্তর দিছি, এই বিষয়ে দ্রুতই আমি একটা ভিডিও দেব, আপনারা দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আমি জরা গরু কিভাবে ট্রিটমেন্ট দেই এবং কি কি ওষুধ ব্যবহার করি বিস্তারিত আজকে জানাবো এবং সরজমিনে দেখাবো। তো আসেন। তো প্রিয় বন্ধুরা, এটা হলো গা রিবোসন ট্যাবলেট। এটা মানুষের মুখে ঘা হলে পারে এই ট্যাবলেটটা ব্যবহার করে। আমরা জরা গরুকে আমরা এই ওষুধটা খাওয়াই। এখানে আমরা প্রায় পনেরো প্যাকেট আমরা এড়ায়া মানে ওই ইয়ার থেকে বার করে বয়মে রেখে দিয়েছি। যেহেতু আমাদের অনেক গরু এখানে ঝরে গেছে, যতগুলো গরু কিনছি প্রায় গরুই আমার ঝরে গেছে। সেই গরুর কি কি ওষুধ দেই বা কি কি ট্রিটমেন্ট সেটা বলতেছি। আমরা এখানে রাখছি মুখের গায়ের ওষুধ, তারপরে দেবো হলো এটা দেই দানাদারের সাথে, এটা হলো সালফাবেট, সালফাবেট আর নেগোটক্স, নেগোটক্স এই নেগোটক্স আর সালফাবেট দুটো একত্র করে আমরা এই পটের মধ্যে দিয়ে নারকেল তেল অথবা মেরিল, যে যেটা দিয়ে আপনারা ওষুধ বানাতে পারেন, যার কাছে যেটা ভালো লাগে ওটা দিয়ে করবেন। কিন্তু তেল না দিলে পরে ভেজলিং দিতে হবে অথবা মেরিল দিতে হবে। ভেজলিং অথবা মেরিল না দিলে নারকেল তেল দিতে হবে। তো সালফাবেট আর হলো গা নেগোটক্স, এই দুটো একত্র করে আমরা এই পটের ভিতরে পটের ভিতরে আমরা এই করে রাখবো, ওষুধটা বানাবো। এই মামা দিয়ে আসো তো, এনে কি কি দিছে?
খালি নেগোটের পাউডার দিতে আর তেল দিতে।
ওনে তুমি নেগোটাক দিছ, সালফাবেট দাও, দেখো ওই এটা দাও তো, মানে কয়টা দিছ নেগোটাক?
দুইটে।
দুইটা দিছে না? ওখানে আমার এই মামা দিছে হলো গা দুইটা নেগোটাক দিছে আমি আসার আগে, তো আমি দুইটা সালভাবেট দেব। তেল কি আর আছে?
যেটুকু আসলে ঢেলে দিচ্ছিলাম, পুরো আলাদা।
দুইটা সালভাবেট দিলাম, এটা ভালো করে এইটা লোক দিয়ে করো। দর্শক, আমি সালভাবেট দিলাম, এখন তো বলি কি নেগোটক্স। ওগুলো কি ভাই আসলে?
সবটাই পাই।
প্রিয় দর্শক, এটা ভুল করে কিন্তু খাওয়ানো যাবে না, এটা শুধু ব্যবহার করার জন্য। আমি সালভাবেট দিলাম, নেগোটক্স দিলাম, এরপরে দেবো লিখে নারকেল তেল। আমি কতটুকু পরিমাণ দেই দেখবেন। তো প্রিয় দর্শক, আমরা ওই দুইটা নেগোটক্স, সালভাবেট এবং নারকেল তেল দেওয়ার পরে ভালো করে এটা লোক দিয়ে বা আঙ্গুল দিয়ে হোক আর কাঠি দিয়ে হোক ভালো করে এটা মিশ্রিত করতে হবে। আমার একটু তেল দাও তো, বাস আছে। তো প্রিয় দর্শক, এরকম ভাবে সুন্দর করে তিনটা প্রোডাক্ট যাতে ভালো করে মেশে, মিশানোর পরে কি করতে হবে সেটা দেখাই। আর এই সমস্ত ভিডিওগুলো আসলে পরামর্শমূলক এবং চিকিৎসা, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তারপরে গা আপনারা কমেন্ট করবেন বা লাইক করবেন, শেয়ার করবেন, সেটা পরে, কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে কি আপনারা বুঝবেন, এখান থেকে জ্ঞান অর্জন করতে পারবেন। তো আসেন আমরা এরপরে কি করি।
তো প্রিয় দর্শক, এই গরুটা আমার সেই রকম জরা ঝরছে, মানে ভালোই ঝরছে। তো এই ওষুধগুলোর উপকার, নেকোডক্সের উপকার হলো গা, এটা মাছি পড়বে না, পোকা দিবে না। আর সালফাবেটের ইয়াটা হলো গা, আর কার্যকারিতা হলো ঘাওটা দ্রুত শুকাবে। তো আমরা কিভাবে দেই দেখেন, আমরা এই যে ঘৃণা করা যাবে না প্রিয় দর্শক, এটা ঘৃণা করলে কিন্তু আপনার এই সেক্টরে আসা যাবে না। আমরা সুন্দর করে আমরা এইটা দেব। দে দে লোক দে দে, এখানে লোক ভিতরে দিয়ে দাও, মানে যেখানে যেখানে ঘা আছে সেখানে সেখানেই দিতে হবে। এটা দিলে পারে দ্রুত আল্লাহর রহমতে এটা সুস্থ হয়ে যাবে। একেবারে ভিতর দিয়ে দাও। সামনের পাও কিরকম আছে? সামনের পাও আছে না? আপনারা পরিষ্কার করে নেবেন, ওর ভিতরে ময়লা রাখা যাবে না। আপনারা আমার সাথে প্রত্যেকটা ভিডিও দেখবেন। এই গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘা হয়ে গেছিল। আজ দুই দিন যাবৎ আমি চিকিৎসা দিয়েছি, আল্লাহর রহমতে অনেকটাই পরিবর্তন। খুব হলো আমার সাত দিন লাগবে এই গরুটা পরিপূর্ণভাবে সুস্থ করে তুলতে। হ্যাঁ দাও, আচ্ছা গরুটা তুলে দাও। এই ও তাহলে পা বার করে নাও। হ্যাঁ তুমি এই করো, লোক দাও আগে, ওই ভিতরে লোক দিও। হ্যাঁ ভালো করে দিয়ে ধরো। হুম হ্যাঁ এই গেল গেল নিচে গেল। হ্যাঁ দেওয়াল একবার ভিতরে, হ্যাঁ কি করে, হ্যাঁ হ্যাঁ ওই পাটা কিভাবে বার করবে? তো ঘৃণা করলে কিন্তু এই অসুখ ভালো করতে পারবেন না, আপনার মূল্যবান সম্পদ আপনার নষ্ট হয়ে যাবে এবং ক্ষতি হয়ে যাবে। আপনার যত দামি গরু হোক আর যত টাকা দামেরই হোক, আপনার গরু অ্যাক্সিডেন্ট করবে। তো প্রিয় দর্শক, যাদের গরুর খুরা রোগ হয় বা জরার রোগ হয়, অবশ্যই এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন।
ধরো আমি দিই, এখানে দিতেছি, তুমি এখান থেকে এখানে নিয়ে আর বেশি চোরা, আর বেশি চোরা কন্ড। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না। আমরা একটা গরু দিয়ে আমরা বুঝাইলাম আর কি। এই গরুকে আমরা নেগোটাক দিলাম, সালভাবের দিলাম এবং নারকেলের তেল দিয়ে একত্রে ভালোভাবে মিশ্রিত করে আমরা ওই যে গরুগুলো জোরছে ওর ভিতরে আঙ্গুল দিয়ে ময়লা বের করে আমরা এই তিনটা প্রোডাক্ট দিলাম। এর আগেও কিন্তু আমরা আরো দুইটা জিনিস ব্যবহার করছি, সেটা হলো গা প্যাকটল। আমরা মোটরসাইকেলে যে ইউজ করি প্যাকটল, সেই প্যাকটলটা দেই হলো যখন গরুটা আমরা পানি দিয়ে ধুই বা পরিষ্কার করি, তখন আমরা যত ভেজা থাকে সেই সময়টা আমরা প্যাকটল ব্যবহার করি। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমি আমার গরুকে কিভাবে চিকিৎসা দিলাম। হয়তো এটা নিয়ে আপনারা আপনাদের বাজে মন্তব্য থাকতে পারে যে এই ব্যাটার বোধ হয় ঘৃণা নাই, ব্যাটার এত কিছু থাকতেও এই ছোট কাজ করে। তো সেই সমস্ত ভাইদেরকে আমি বলতেছি, ভাই এটা আমার ব্যবসা, এটা হলো গা আমার এখান থেকে রুজি রুটি আসে, এখান থেকে আমার পরিবারটা চলে এবং কর্মচারীর বেতন আসে, মানে অল এভরিথিং আসে ভাই। তো যার যার কর্ম ওইটাকে কখনো ছোট ভাবা যাবে না, ছোট মনে করা যাবে না। যদি কর্মকে ছোট মনে করেন তাহলে আপনি নিজেই হলো গা ছোট মনের মানুষ। আল্লাহ আপনাকে কোনোদিনও বরকত দিবে না এবং কামাই কাজে বরকত দিবে না। তো প্রিয় দর্শক, নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, এতেই আল্লাহ পাক খুশি হবেন এবং আল্লাহ পাক আপনাকে ওই জায়গা আপনাকে বরকত দান করবে। করে দেওয়ার পরে যখন গরুটা শুয়ে পড়ে, যেহেতু এটা বিশাল গরু, ছোট গরু হলে পারে দাঁড়ানোর পরে দেওয়া যায়, কিন্তু দাঁড়া থাকা অবস্থায় এরকম ভাবে আপনি কখনোই ওষুধ ভালোভাবে দিতে পারবেন না। আর শুয়ে থাকলে এরকম ভাবে দিতে পারবেন। আর প্যাকটলে, এটা হলো গা মোটরসাইকেলের প্যাকটল। প্যাকটলটা যখন আমি গরু পানি দিয়ে ধুয়ে ধুয়ে দেই, পরিষ্কার করে দেই। তারপরে আমরা এই মুখাটা ফুটো করা আছে, ফুটো দিয়ে ফাঁকে থেকে এইভাবে চিপি দিয়ে আমরা পিস সিরিজ দিয়ে যেমন পানি চাপ দিলে পিচকালির মতো বাড়ায়, ওরকম এই ফুটো দিয়ে বাড়ায়, দিয়ে ওইটা কিছুক্ষণ দিয়ে রাখি। যখন গরুটা শুয়ে পড়ে তখন আমরা এই চিকিৎসাটা দিয়ে থাকি। আর আরেকটা ওষুধ দেই, সেটা হলো গা মুখের মুখের ওষুধ, ওটার নাম রিবোসন। তো এই ওষুধটা দেখাচ্ছে, এইটা আমরা দানাদার যখন দেই দানাদারের সাথে দিয়ে দেই। আর যে গরুর মুখ বেশি জড়া, মুখের চামড়ার জিভা ছাল খুলে খুলে পড়ছে, সেই গরুকে আমরা দেই এই রিবোসন ট্যাবলেট, হলুদের গুঁড়া, আমরা কিছু কিছু সময় মরিচের গুঁড়াও ব্যবহার করি। এটা কখন ব্যবহার করি? যখন গরুটা খাওয়া একদম ছেড়ে দেয়, একদম কিচ্ছু খায় না, তখন আমরা মরিচের গুঁড়া, হলুদ আর এই ট্যাবলেটটা গুঁড়ো করে পাউডার বানায়া আমরা তিনটা জিনিস একসাথে মিক্স করে তখন হলো গা আমরা গরুর জিবার ভাত দেই। আর একটা ওষুধ দেই, সেটা হলো গা এম কেয়ার। প্রথমে আমরা ফিটকেরি দিয়ে মুখটা ধৌত করি, তারপরে এম কেয়ার দেই, এম কেয়ার পরে এই এই ট্যাবলেট, হলুদ এবং মরিচ, এই তিনটা জিনিস আবার দেই। দিলে পারে যতই জোরে একবারে ই হয়ে যাক না কেন, এগুলা ব্যবহার করলে পারে সাত দিনের মধ্যে ওয়াল ক্লিয়ার হয়ে যাবে গরু। আমি একটা জিনিস আমি দেখাই প্রিয় দর্শক, এই যে ছোট্ট ষাঁড় বাছুরটা দেখতেছেন, এই গরুটা কিন্তু আমার জোরে গিয়েছিল। এর আগে আমি ভিডিও দেখাইছি। এটা এই গরুটা আজকে না চোদ্দ দিন, চোদ্দ দিনে দেখেন এর খুরার ভিতরে কোনো রকম ঘা নাই, একদম ক্লিয়ার। এটাও কিন্তু জোরে গেছিল। তো এই পদ্ধতিটাই আমি ব্যবহার করি, এইভাবেই আমি গরুকে চিকিৎসা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা কিরকম হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নামটা Sagor Daily Vlog। আমার একটা পেজ আছে, পেজের নামও Sagor Daily Vlog। একটা প্রোফাইল আইডি আছে, ওটাও আপনারা ঘুরে আসতে পারেন, ওই পেজের নাম এমডি সাগর। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।